সিলেট সীমান্তে অপরাধের বিস্তার ও আইন শৃঙ্খলা পরিস্থিতি। আজকের খবর, সিলেট সীমান্ত এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। একদিকে অপরাধের হার বেড়েছে, অন্যদিকে চোরাচালান ও হত্যার মতো অপরাধে জড়িয়ে পড়ছে স্থানীয় সিন্ডিকেট। চলুন জানি এই অবস্থা সম্পর্কে বিস্তারিত। সিলেট সীমান্তের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমেই অবনতি হচ্ছে। হত্যাকাণ্ড, ডাকাতি, চুরি এবং অবৈধ পণ্য আনা নেওয়া ছাড়াও বিভিন্ন অপরাধ নির্বিঘ্নেই ঘটছে। এসব অপরাধের পিছনে একটি প্রভাবশালী সিন্ডিকেটের হাত রয়েছে বলে অভিযোগ উঠেছে। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীও এই সিন্ডিকেটের হাতের পুতুল হয়ে উঠেছে। সীমান্তে চোরাচালান বাড়ছে, আর তার সঙ্গে জড়িত হচ্ছে ক্ষমতাসীন দলের ছাত্রলীগ ও যুবলীগ নেতাকর্মীরা। ক্ষমতার পরিবর্তন হলেও এই চোরা চালানি কর্মকাণ্ড থামছে না। পাঁচই আগস্টের পর সিলেট সীমান্তে চোরাচালান ও অনুপ্রবেশ বৃদ্ধি পায়। একই সময় ভারতীয় খাসিয়াদের হাতে বাংলাদেশের বাংলাদেশিদের হত্যার ঘটনাও বেড়েছে। গত এক সপ্তাহে ভারতীয় খাসিয়াদের গুলিতে নিহত হয়েছেন দুই বাংলাদেশি। এছাড়া অনুপ্রবেশ সময় আটক হয়েছে একাধিক ব্যক্তি। এসব ঘটনা সিলেট সীমান্তকে দিন দিন আরো বেশি অনিরাপদ করে তুলছে। সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ ও কানাইঘাট অঞ্চলের স্থানীয় কিছু লোক এবং ভারতীয় খাসিয়ারা মিলে একটি চোরাকারবারি সিন্ডিকেট গড়ে তুলেছে। এই সিন্ডিকেট অবৈধভাবে সীমান্ত পারাপার, মানব পাচার, মাদক ব্যবসা এবং চোরাচালান পরিচালনা করছে। ভারত থেকে বাংলাদেশে চিনি, কাপড়, প্রসাধনী, সিগারেট, গরু ও মহিষসহ বিভিন্ন পণ্য আনা হচ্ছে এবং বাংলাদেশ থেকে রসুন ও মাছ ভারতে পাচার করা হচ্ছে। তবে এই চোরাকারবারের ভাগের টাকার বিষয়ে কোনো বিরোধ হলে ভারতীয় খাসিয়াদের বাংলাদেশি চোরাকারবারীদের গুলি করে হত্যা করছে। বিজিবি সিলেট আটচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান জানান, চোরাকারবারীদের ধরতে তারা নিয়মিত অভিযান চালাচ্ছেন। তিনি জানান, গত ছয় মাসে পঁয়তাল্লিশ জন ভারতীয় অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হয়েছে। তবে চোরা চালান এখনও থামছে না। বিজিবি জনসাধারণের মধ্যে সচেতনতা তৈরির লক্ষ্যে কাজ চালিয়ে যাচ্ছে। সিলেটের পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, সড়ক পথে চোরা চালানকারীদের গ্রেপ্তারে পুলিশ কাজ করছে এবং যৌথ সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তিনি আরও জানান, এই কাজগুলোর সফলতা নির্ভর করছে জনগণের সচেতনতায়। যদি সাধারণ মানুষ এগিয়ে না আসে, তাহলে একক বাহিনীর পক্ষে এসব অপরাধ নিয়ন্ত্রণ করা কঠিন। সিলেট সীমান্তে অপরাধের অবাধ চলাচল ও চোরাচালান ক্রমেই ভয়াবহ হয়ে উঠেছে। শৃঙ্খলা বাহিনীর তৎপরতা এবং জনসাধারণের সচেতনতা বৃদ্ধি করতে না পারলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। সীমান্ত এলাকায় এসব অপরাধ নিয়ন্ত্রণ করতে হলে সরকারি ও স্থানীয় কর্তৃপক্ষকে সমন্বয়ভাবে কাজ করতে হবে। এখানেই শেষ আজকের খবর। সিলেট সীমান্তের পরিস্থিতি নিয়ে আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।